হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার এই সোফাটা তো কাটতে কাটতে শেষ করেই ফেলেছে, কিছু নেই আর, চারিপাশ দিয়ে দেখো কেটে ফেলেছে। আর এখানে দেখো ধোয়া জামা কাপড়গুলো এখানে মেলেছিলাম, এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় মেলেছিলাম, বুঝেছো? এই রডটার উপরে দেখো সেগুলো নেমে গেছে, পড়ে গেছে, আমি এখানে নামিয়ে রেখেছি। কতগুলো ভাঁজ করে রাখা আছে, কালকে শরীরটা খুব খারাপ ছিল, ওর জন্য ভাঁজ করেও রাখতে পারিনি আমি। তো এ দেখো ও দাদুর বানিয়ানটা নিয়ে কি করছে, কাটাছেঁড়া, মানে যা পাবে ওর সামনে সেগুলো নিয়ে ও কাটাছেঁড়া করে, বুঝেছো? জামা প্যান্ট পেলেই হলো কিছু। দেখো দেখো ওর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো কি অবস্থা। কি হচ্ছে পুচকো, পুচকো কি হচ্ছে পাপা? ওই দেখো আমার নাইটিটা নিয়ে পড়েছে এখন, দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ো, সব ছেড়ো ছেড়ো, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, নিজের লেজটাও বুঝতে পারে না, বুঝেছ? দেখো নিজের লেজটাও বুঝতে পারে না, দেখো অবস্থা দেখো, ওর অবস্থা দেখো। কি করবে ও নিজেও মানে ঠিক পাচ্ছে না যে আমি কি করব। দেখো দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো। তোমাদের কার কার ঘরে এরকম জিনিস আছে আর কারা কারা মানে কাদের সঙ্গে এরকম হয় একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো একটু। এই সোফাটাকে আমার ছিঁড়তে ছিঁড়েই ফেললো, রাগ হলে সোফাটার উপরে, বুঝেছো? রাগ হলে সোফাটার উপরে, তাই তো, তাই তো পাপা? এই যে তোমার ভিডিও বানিয়ে না আমি ছাড়বো, দেখাবো যে তুমি কি কি উরি বাপরে, কামড়িয়ে দিল, দেখলে আমাকে, আমাকে কামড়িয়ে দিল। হ্যাঁ দেখো কামড়িয়ে দিয়ে এই যে, এই যে এখানে এসে বসলো এখানে। এবার লাগবে পায়দানিটার সঙ্গে, বুঝেছো? এবার লাগবে পায়দানিটার সঙ্গে, বুঝতে পেরেছো? এই যে আমি দেখাচ্ছি, বন্ধুদেরকে দেখাচ্ছি তুমি কি করো না করো, আমি এই যে ভিডিও করে সব দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি কি করো না করো। এই যে নাও, এটা নাও, এটা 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 নাও, এটা নাও।
ধরতে পারছিস না ঠিক করে? ধর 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 ধর, ধরতে পারছিস না? ধরতে পারছি না। এই তোয়ালেগুলো রাখি আমি কিছু ঢাকার জন্য বা হাত পা মোছার জন্য, মুখ মোছা। খুব সফট এগুলো, খুব নরম, দেখেছো? প্রচণ্ড নরম, তার জন্য আমি রাখি, বুঝেছো? এগুলো 99 টাকা করে নেয়। হ্যাঁ, বিশালের থেকে নিয়ে এসেছিলাম, বিশাল মেগা মার্ট থেকে। নে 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 নে, হ্যাঁ আয়। ওই আয়, উঠতে পারলি না? ধর, ভালো করে ধর, ভালো করে ধর, ভালো করে ধর। নে নে, উঠে আয়, আয় আয়, বেডের উপরে আয়, বেডের উপরে আয়। পুচকু পুচকু আয়। দেখো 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 দেখো, খেলা দেখো রে, খেলা দেখো রে, খেপে গেছে রে আমার পুচকু, খেপে গেছে রে আমার পুচকু, খেপে গেছে রে আমার পুচকু, খেপে গেছে। হ্যাঁ, আবার গেল মেন রোডে, মেন গেটের সামনে, মেন গেটের সামনে। দেখবে, দেখো দেখাচ্ছি, মেন গেটের সামনে। ওই দেখো, এই জালিটা ভেঙে এই জালির এই ফাঁকা দিয়ে বেরিয়ে যাবে, বুঝতে পারছো? এটা দিয়ে বেরোবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে ঝাড়ু মারছে না? হ্যাঁ না, ঝাড়ু মারছে। হুম হুম।